আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, একটি বিন্দুর পোলার স্থানাংক root two comma minus pi ভাগ ফোর হলে এর কার্তেসীয় স্থানাংক নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখব, মনে করি root two comma minus pi ভাগ ফোর বিন্দুটির কার্তেসীয় স্থানাংক এক্স কমা ওয়াই। তাহলে কার্তেসীয় ও পোলার স্থানাঙ্কের সম্পর্ক হতে পাই, এখানে আমরা একটা সূত্র লিখব, যদি আর কমা থিটা দেওয়া থাকে তাহলে x is equal to r cos theta, y is equal to r sine theta, এই হলো সূত্র। তাহলে প্রথমে আমরা বসাই এক্স is equal to, এটা হলো আর এর মান আর এই পুরোটা হলো থিটার মান। তাহলে এক্স is equal to আর এর মান রুট টু কস থিটার মান মাইনাস পাই ভাগ ফোর। এটা যদি ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করি আমরা কত পাই? ওয়ান পাই। এবার y is equal to, y এর সূত্র কি? Y is equal to r sine theta. তাহলে y is equal to r এর মান রুট টু সাইন আর থিটার মান মাইনাস পাই ভাগ ফোর। এটা যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করি তাহলে আমরা পাই মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখব সুতরাং root two comma minus pi ভাগ ফোর বিন্দুটির নির্ণেয় কার্তেসীয় স্থানাঙ্ক এই যে ওয়ান কমা মাইনাস ওয়ান।